আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে প্যাসেজ রাইটিংয়ে তুমিও ষাট পাবে পার্ট টু। এর আগে আলোচনা করেছিলাম প্যাসেজ রাইটিংয়ে তুমিও ষাট পাবে পার্ট ওয়ান। সেটি যদি দেখা না হয়ে থাকে তাহলে অবশ্যই দেখে নিতে পারো। এই যে আজকের এই ভিডিও, আজকের এই ভিডিওর প্রথম কমেন্টে সেটার একটা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ইচ্ছা করে তুমি দেখে নিতে পারো। ওকে, তো আজকে আলোচনা করবো প্যাসেজ রাইটিংয়ে তুমিও ষাট পাবে পার্ট টু। তুমি যদি এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ফোরের একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। ওকে, তো আজকে আলোচনা করব ফ্লো চার্ট এবং summary writing. ফ্লো চার্ট আলোচনা করব এবং summary writing আলোচনা করব। দুই নাম্বার কোশ্চেনে আসবে ফ্লো চার্ট এবং তিন নাম্বার কোশ্চেনে আসবে summary writing. এখানে টোটালি পনেরোটি মার্কস রয়েছে। তো এই পনেরো মার্কসের মধ্যে তুমি কিভাবে পনেরো মার্কসই পরীক্ষা তুলে ফেলতে পারবা সেইটার জন্য আজকের এই এপিসোড। ওকে, আচ্ছা ওকে, তো দেখো ফ্লো চার্ট অ্যান্সার করার জন্য তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেখবা যে যে তোমার যে কোশ্চেন, এই কোশ্চেনের মধ্যে শোয়িং কথাটা আছে কিনা। এই শোয়িং এর পরে যা থাকবে সেটা হচ্ছে তোমার ফ্লো চার্ট অ্যান্সার করার মূল রহস্য। ফ্লো চার্ট অ্যান্সার করার মূল রহস্য হচ্ছে শোয়িং এর পরে কি আছে। এখানে আছে the condition of adolescent girls in Bangladesh, বাংলাদেশের কিশোরী মেয়েদের অবস্থা, মানে তারা কোন পর্যায়ে আছে, বাংলাদেশের কিশোরী মেয়েরা, হ্যাঁ তারা কোন পর্যায়ে আছে এটা তোমাকে বর্ণনা করতে হবে ফ্লো চার্টের মাধ্যমে। ওকে, তো এখানে আরো বলা থাকে যে one is done for you, অর্থাৎ একটা তোমার জন্য করে দেওয়া আছে, one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে, তা বাকি পাঁচটা তোমার করতে হবে। তো এখানে দেখো যে এক নাম্বার যে করে দেওয়া আছে এটা হচ্ছে getting married early, getting married early, অর্থাৎ এটা কি পর্যায়ে আছে, আইএনজি পর্যায়ে আছে। এটা মেয়েদের একটা অবস্থা যে মেয়েদের দ্রুত বিয়ে হয়ে যায়, এটা একটা মেয়েদের অবস্থা। তো দেখো এখানে গেটিং, গেটিং মানে ভার্বের সাথে আইএনজি করা আছে, তার মানে সবগুলাই তোমার কি করতে হবে, বাকি যে ঘরগুলো তুমি ফিল আপ করবা সবগুলোর মধ্যে কি আইএনজি রাখতে হবে। তো দ্বিতীয় নাম্বারটা হতে পারে কি ড্রপিং আউট অফ স্কুল, দেখো এটার মধ্যে আইএনজি আছে। তারপরে হতে পারে কি লসিং সোশ্যাল স্ট্যাটাস, এটার মধ্যে কি আইএনজি আছে। এরপর দেখো চার নাম্বারটা আছে লসিং ফাইন্যান্সিয়াল সাপোর্টস, এটার মধ্যে কি আছে, আইএনজি আছে। এইগুলা কিন্তু একটাও আমার বানানো কোনো কিছু না, এগুলো সব কিন্তু প্যাসেজ থেকে নেওয়া, এই সবগুলা তথ্যই কিন্তু প্যাসেজ থেকে নেওয়া। এরপর দেখো ইনক্লুডিং ডাউরি রিলেটেড ভায়োলেন্স, এটাও কিন্তু প্যাসেজ থেকে নেওয়া। এরপরে বিকামিং মাদার আর্লি, এগুলো সবই কোথা থেকে নিছি, প্যাসেজ থেকে নেওয়া হয়েছে। এখন প্যাসেজ থেকে তোমাকে জাস্ট একটু মডিফাই করতে হয়েছে। প্যাসেজে হয়তো গেট ম্যারিড আর্লি ছিল বা গেটস ম্যারিড আর্লি ছিল, কিন্তু তোমাকে এটা কি করতে হয়েছে, আইএনজি করতে হয়েছে। কেন? কারণ প্রথম ফরম্যাটটা কিন্তু আইএনজি করে দেওয়া, এখানে প্রথমে যেটা দেওয়া যেরকম ভাবে দেওয়া থাকবে বাকি সবগুলোতে ঠিক একইভাবে তোমার করতে হবে, ঠিক আছে? ওকে, তো এটা গেল যে আইএনজি ফরম্যাট। আইএনজি ফরম্যাট ছাড়াও তোমাকে ভার্ব ওয়ান ফরম্যাট দিতে পারে, যেমন গেট ম্যারিড আর্লি, এখানে তো এটা ভার্ব ওয়ান ফরম্যাটে আছে, তাহলে এখানে সবগুলোর মধ্যে ভার্ব ওয়ান থাকতে হবে। এখানে ভার্ব ওয়ান ফরম্যাটে আছে, তাহলে সবগুলোর মধ্যে তুমি কি রাখবা, সবগুলোর মধ্যে তুমি ভার্ব ওয়ান রাখবা। তাহলে গেট ম্যারিড আর্লি, পরেরটা হতে পারে কি ড্রপ আউট অফ স্কুল, তারপরে হতে পারে loss social status, loss social status, হ্যাঁ, তারপর হতে পারে লস ফাইন্যান্সিয়াল সাপোর্টস, হ্যাঁ। তো সবগুলোর মধ্যে কি এখন ভার্ব ওয়ান থাকতেছে শুরুতে, ইনক্লুড ডাউরি রিলেটেড ভায়োলেন্স, সবগুলোর মধ্যে কি ভার্ব ওয়ান আছে। বিকাম মাদার আর্লি, সবগুলোর মধ্যে কি আছে? ভার্ব ওয়ান আছে। তো এটা হচ্ছে কি ভার্ব ওয়ান, মানে প্রথমটা যেহেতু ভার্ব ওয়ান তাহলে সবগুলোর মধ্যে ভার্ব ওয়ান রাখতে হবে। এরপরে হচ্ছে পরের যে ফর্মে সেটা হচ্ছে ভার্ব থ্রি বা ভার্ব টু। তো এখানে গট, এটাকে গেট, গট, গটেন বা গট, তার মানে এটা আমরা এটাকে আমরা ভার্ব টুও ধরতে পারি, ভার্ব থ্রিও ধরতে পারি। তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে এটা ভার্ব টু অথবা ভার্ব থ্রি। আচ্ছা, ভার্ব থ্রি ধরে নিলাম, got married early, got married early. তাহলে পরেরটার মধ্যে ভার্ব থ্রি করতে হবে, drop out of school, lost social status, তারপরে lost financial support, included dowry related violence, তারপরে বিকাম মাদার আর্লি। তো এগুলো সব কি ভার্ব থ্রি ফরম্যাট, এগুলো এগুলো সব হচ্ছে কি ভার্ব থ্রি। যেহেতু প্রথমটার মধ্যে ভার্ব থ্রি করে দেওয়া, তাহলে বাকি সবগুলোর মধ্যে কি করতে হবে? ভার্ব থ্রি করতে হবে। এবার আসি যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ যে ফরম্যাটটা আছে সেটা দেখি। হ্যাঁ, এখানে আছে কি টু গেট ম্যারিড আর্লি। তো এখানে সবগুলোর মধ্যে টু এবং ভার্ব ওয়ান রাখতে হবে, টু এবং ভার্ব ওয়ান, তারপরে প্যাসেজ থেকে বাকি ওয়ার্ডগুলো তুমি নিবা। তো এখানে টু গেট যেহেতু, তাহলে টু প্লাস ভার্ব ওয়ান সবগুলোর মধ্যে রাখতে হবে। তাহলে প্রথমটা টু গেট ম্যারিড আর্লি, পরেরটা হতে পারে to drop out of school, তারপরটা হতে পারে কি টু লস সোশ্যাল স্ট্যাটাস, তারপরটা হতে পারে কি টু লস ফাইন্যান্সিয়াল সাপোর্ট, তারপরটা হতে পারে কি to include dowry related violence, to include dowry related violence, তারপরটা কি টু বিকাম মাদার আর্লি। তো সবগুলোর মধ্যে কি আছে? টু আছে এবং ভার্ব ওয়ান আছে। তো এইভাবেই সাধারণত কি করতে হয়, ফ্লোচার্ট অ্যান্সার করতে হয়। আরও একটা ফরম্যাট দেখাচ্ছি তোমাদের, যেটা হচ্ছে ফ্রেজ ফরম্যাট, ফ্রেজ, হ্যাঁ, যেটা হচ্ছে ফ্রেজ ফরম্যাট। তো দেখো এটা হচ্ছে কি the following text showing the painful life experience of Amerigo. হ্যাঁ, অর্থাৎ এখানে বলা হচ্ছে এটা কি শোয়িং করছে যে আমেরিগোর বেদনাময় জীবন অভিজ্ঞতা শোয়িং করতেছে, দেখাইতেছে। তাহলে এটার উপরে একটা কি ফ্লোচার্ট করতে হবে। তো এখানে দেখো যে প্রথমটা করে দেওয়া আছে হোমলেস, সে হচ্ছে বাড়ি ছাড়া, মানে ঘর ছাড়া, তার বাড়ি ঘর নাই, তো হোমলেস। তো দেখো এইখানে কিন্তু তোমার একটা কমন সেন্সের বিষয় আছে যে এখানে হোমলেস আছে, তাহলে এইখানে পরেরটা তুমি কি দিতে পারো, লাভলেস। এখন লাভ কথাটা কিন্তু এটার মধ্যে দেওয়া নাই, এই প্যাসেজের মধ্যে কিন্তু লাভলেস, লাভ বা লাভলেস এই ধরনের কোনো কথা দেওয়া নাই, কিন্তু এটা আসলে তোমার কমন সেন্স থেকে আসছে, এই বিষয়টা তোমার একদমই কমন সেন্স থেকে আসছে। সে যেহেতু মানে অনেক কিছু থেকে সে বঞ্চিত, অর্থাৎ তার বাবা থেকেও নাই আবার মা থেকেও নাই। যেহেতু বাবা থেকেও নাই মা থেকেও নাই, তাহলে সে হচ্ছে লাভলেস, তাকে কেউ ভালোবাসে না, বাবাও ভালোবাসে না মাও ভালোবাসে না, তাহলে সে লাভলেস। এরপরে জবের কথাটা আছে কিন্তু সরাসরি ওইরকমভাবে নয়, সে কখনো কখনো কাজ পায় কখনো কখনো কাজ পায় না, তাহলে সেই ক্ষেত্রে তুমি দিতে পারো কি জবলেস। সে কখনো কখনো খাবার পায় কখনো খাবার পায় না, খাবার পায় না বললেই চলে, তো সেক্ষেত্রে তুমি লিখতে পারো কি ফুডলেস। হ্যাঁ, এত কিছু যেহেতু তার মধ্যে নাই, এত কিছুর মধ্যে যেহেতু তার মধ্যে নাই, তাহলে সেক্ষেত্রে তুমি দিতে পারো কি পিসলেস। এইভাবে তোমাকে প্রত্যেকটাই করতে হবে। হ্যাঁ, ছয় পর্যন্ত করতে হবে, যদি এখানে এখানে পাঁচ পর্যন্ত আছে তোমাকে এইভাবে ছয়টা ঘর ফিল আপ করতে হবে। কেন ছয়টা করতে হবে? কারণ একটা করে দেওয়া থাকবে আর বাকি পাঁচটা যে ফাঁকা থাকবে, বক্স ফাঁকা থাকবে, সেইগুলো তোমার নিজের করতে হবে, ঠিক আছে? এইটার বিকল্প হিসেবে আসতে পারে, নর্মালি ফ্লো চার্টটাই কিন্তু পরীক্ষায় আসবে, তবে এটা বিকল্প হিসেবে আরেকটা বিষয় আসতে পারে, সেটা হচ্ছে কি যে প্যাসেজ ইনফরমেশন ট্রান্সফার। হ্যাঁ, এইটা হচ্ছে কি, এটাও আসতে পারে, এটা যদি ফ্লো চার্ট না আসে তাহলে এটা আসবে। তো এখানে যদি হু বা হুইচের ঘরটা ফাঁকা থাকে তাহলে এখানে তুমি প্যাসেজ থেকে কোনো সাবজেক্ট বসাবা। অ্যাক্টিভিটির ঘর যদি ফাঁকা থাকে তাহলে প্যাসেজ থেকে তথ্য নিয়ে তুমি এখানে ভার্ব বসাবা, ওই সাবজেক্টের সাথে যে ভার্বটা যায় সেই ভার্ব বসাবা। এই যে হোয়েনের ঘর যখন ফাঁকা থাকবে তখন এই জায়গায় তোমাকে কি করতে হবে, হোয়েনের ঘর যদি ফাঁকা থাকে তাহলে প্যাসেজ থেকে সময় ব্যবহার করতে হবে, সময়, কারণ হোয়েন দ্বারা আমরা কি বুঝি, সময়কে বুঝি। হোয়ারের ঘর যদি ফাঁকা থাকে তাহলে এখানে তোমাকে প্লেস বা স্থানটা বসাইতে হবে। আর হোয়াইয়ের ঘর যদি ফাঁকা থাকে তাহলে এই জায়গায় তোমার কি করতে হবে, হোয়াইয়ের ঘর ফাঁকা থাকলে এই জায়গাতে তোমার কারণটা বসাইতে হবে, ঠিক আছে? যেমন এখানে হু বা হুইচ থাকার কারণে প্রথমে এখানে হতে পারে আমেরিগো। তো আমেরিগো কি করে, আমেরিগো ঘুমায়, কোথায় ঘুমায়, অ্যাক্টিভিটি জায়গায় তোমার এই কথাটা রাখতে হবে যে ঘুমায়, তার মানে এটা একটা ভাব, ঘুমানো কি একটা ভাব, এটা কাজ করা বোঝাইতেছে, তাহলে এটা ঘুমানো মানে কি কাজ করা বোঝাইতেছে। এরপর দেখো হোয়েন, তাহলে কখন ঘুমায় সে, কখন ঘুমায় সে, অ্যাট নাইট মানে রাতে ঘুমায়। তাহলে এই জন্য এই ঘরটাতে যেহেতু এখানে কোন ঘরটা ফাঁকা আছে, হোয়েনের ঘরটা ফাঁকা আছে, তাহলে এই জায়গায় তোমাকে কি দিতে হবে, অ্যাট নাইট, সে রাতের বেলা ঘুমায়। আচ্ছা, এখন কোথায় ঘুমায় সে, আমেরিকা কোথায় ঘুমায়, কোথায় ঘুমায়, তাহলে সে হচ্ছে ঘুমায় হচ্ছে ইন হাট, তার মানে কুড়ে ঘরের মধ্যে ঘুমায়, সে তার কুড়ে ঘরের মধ্যে ঘুমায়। এবং এটা আচ্ছা হোয়াই কেন ঘুমায়, আসলে ঘুমায়টা কেন, আসলে রাতে ঘুমায় রাত কাটানোর জন্য। হ্যাঁ, পুরো রাতটা কাটাবে কি করে, অবশ্যই ঘুমিয়ে। তাহলে কারণটা কি, সে ঘুমায় কেন, হ্যাঁ কুড়ে ঘরে ঘুমায় কেন, টু স্পেন্ড নাইট, মানে রাতে ঘুমানোর জন্যই, রাত কাটানোর জন্যই সে আসলে এখানে ঘুমায়, ঠিক আছে? ওকে, তো এইভাবে এটাও থাকতে পারে, অর্থাৎ প্যাসেজ ইনফরমেশন ট্রান্সফার, সেটা তুমি প্যাসেজ থেকে তথ্য নিয়ে ঘরগুলো ওকে ফিল আপ করে দিলে তোমার অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তো এবার চলে আসি write the summary of the text, মানে সামারি তুমি কিভাবে লিখবা। সামারি লিখতে গেলে তোমরা অনেকে যে ভুলটা করো যে পুরো প্যাসেজটাই তুলে দিয়ে আসো, আর পুরো প্যাসেজ তুলে দেওয়ার কারণে তোমাকে কিন্তু ভালো কোনো মার্ক দেওয়া হয় না, ঠিক আছে? এখানে কিন্তু তোমাকে বলা হয়নি প্যাসেজ লেখার জন্য, এখানে বলা হচ্ছে প্যাসেজটা Summary লেখার জন্য, অর্থাৎ প্যাসেজটা ছোট করে লেখার জন্য প্যাসেজটাকে কমিয়ে লিখবা। হ্যাঁ, এটা সর্বোচ্চ পাঁচ লাইনের মধ্যে লিখবা। অবশ্যই পাঁচ লাইনের মধ্যে তুমি তোমার সামারিটা শেষ দিবা। পাঁচ লাইনের মধ্যে কিন্তু সামারি শেষ দিলে তোমাকে ফুল মার্কস দেওয়া হবে। এখন যদি পাঁচ লাইনের জায়গায় তুমি ছয় লাইন লেখো বা সাত লাইন লেখো, ওটা কোনো অসুবিধা না, কিন্তু ওটা যদি দশ বারো লাইন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি ওই সামারিতে ভালো মার্কস পাবে না। অবশ্যই তুমি চেষ্টা করবা পাঁচ লাইনের মধ্যে সামারি লেখার জন্য। তো দেখো এখানে যে প্যাসেজ, প্যাসেজ যদি ব্যক্তি কেন্দ্রিক হয়ে থাকে, অর্থাৎ বিখ্যাত কোনো ব্যক্তিকে নিয়ে হয়ে থাকে, তাহলে তার সামারিটা এরকমভাবে হবে। দেখো এখানে লেখা আছে যে সামারি, সামারি কথাটা লিখে নিবা। লিখে নেওয়ার পরে এখানে দেখো কি আছে, the passage is about, the passage is about, প্যাসেজটা কার সম্পর্কে? প্যাসেজটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে সাপোজ। তো এখানে নেলসন ম্যান্ডেলার কথাটা তুমি বসায় দাও। তো নেলসন ম্যান্ডেলার আসলে দেশ কোথায়, অর্থাৎ তার কান্ট্রিটা কোথায়? তার কান্ট্রি হচ্ছে সাউথ আফ্রিকা। তো এই জন্য দেওয়া হয়েছে he was born in South Africa, অর্থাৎ সে সাউথ আফ্রিকা জন্ম নিয়েছিল। ঠিক আছে, এই তথ্যটা কিন্তু প্যাসেজে নাও থাকতে পারে, কিন্তু এটা তো তোমার কমন সেন্স, যেহেতু সে হচ্ছে সাউথ আফ্রিকা তার বাড়ি বা তার দেশ, তাহলে তার জন্মটা তো ওখানেই হয়েছে, তাহলে এই জন্য he was born in South Africa. আচ্ছা, এরপর দেখো যে কি আছে যে he is বা ওয়াজ, এরপর আছে he is বা ওয়াজ, অর্থাৎ তিনি ছিলেন a famous politician of South Africa, অর্থাৎ তিনি সাউথ আফ্রিকার একজন বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন। তো এখানে ইজ কেন? ইজ হচ্ছে যদি যে লোকটার সম্পর্কে সামারি আসছে, যে পার্সনটার জন্য সামারি আসছে, সে যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে ইজ, আর যদি সে মৃত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওয়াজ ব্যবহার করবা। ঠিক আছে, এখানে যেহেতু তার পেশা ছিল রাজনীতিবিদ, এজন্য পলিটিশিয়ান। এখন যদি তার পেশা অন্য কিছু হতো তাহলে সেক্ষেত্রে অন্যটা দিতা। ঠিক আছে, অফ সাউথ আফ্রিকা, কোন জায়গার সে রাজনীতিবিদ? সাউথ আফ্রিকার, এজন্য এখানে সাউথ আফ্রিকার কথাটা আবার লিখলা। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে he had a lot of contributions in reducing apathy in South Africa and received many award. তো এখানে তার কন্ট্রিবিউশনটা কোন জায়গায় ছিল? সে রিডিউসিং অ্যাপাথি, অ্যাপাথিকে সে কমিয়েছিল, মানে বৈষম্য কমিয়েছিল। তো সাউথ আফ্রিকায় কি হইতো যে সাদা বর্ণ এবং কালো বর্ণের মধ্যে বর্ণ বৈষম্য হইতো, তো এটা সে কমিয়েছিল। এই জন্য তার এই কন্ট্রিবিউশনের ক্ষেত্র ছিল কি reducing apathy in South Africa. কোথায় ছিল সেটা? সাউথ আফ্রিকা ছিল। এবং অ্যান্ড রিসিভড মেনি অ্যাওয়ার্ডস, এবং তিনি অনেক পুরস্কার জিতেছিল। আচ্ছা, এরপরে যেহেতু তিনি এখনো এখন আর বেঁচে নেই, তাহলে সেক্ষেত্রে তুমি দিতে পারো কি he died in South Africa, তিনি সাউথ আফ্রিকা মৃত্যুবরণ করেছিলেন। তো এটা ছিল কোনো বিখ্যাত ব্যক্তিকেন্দ্রিক সামারি। এখন ব্যক্তি তো বিখ্যাত নাও থাকতে পারে বা কোনো বস্তুভিত্তিকও থাকতে পারে, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে সামারি লেখার জন্য? তো তখন তুমি লিখবা দি প্যাসেজ is about, প্যাসেজটা কার সম্পর্কে, ধরো এটা আমেরিগো সম্পর্কে, তো লিখে দাও আমেরিগো সম্পর্কে। এখন এই জায়গায় তোমার আমেরিগো কোথায় জন্ম নিয়েছিল, হ্যাঁ, কোথায় মৃত্যু হয়েছিল, এই ধরনের কথাগুলো তোমার প্রয়োজন নাই। তুমি জাস্ট এখানে প্যাসেজ থেকে তথ্যগুলো একটু মডিফাই করে দেওয়ার চেষ্টা করবা। যেমন Amerigo is a street child, Amerigo হচ্ছে একজন পথ শিশু, একজন পথ শিশু। Amerigo is a street child মানে আমেরিগো একজন পথ শিশু। His parents have been divorced from each to other, তার বাপ মা মানে তার বাবা মা একজন আরেকজন থেকে ডিভোর্স হয়ে গেছে, তালাকপ্রাপ্ত হয়ে গেছে, ঠিক আছে, মানে একে অপরকে ছেড়ে গেছে। এরপর কি they don't want him, তারা তাকে চায় না। So Amerigo is in a great trouble, Amerigo মহা সমস্যার মধ্যে আছে। ইন the end, পরিশেষে, ইন the end মানে কি পরিশেষে, we can mention that, আমরা উল্লেখ করতে পারি যে দি ওথর ইনফর্মস অ্যাবাউট, হ্যাঁ ওথর মানে কি লেখক, ওথর মানে কি লেখক, এখানে তুমি ইচ্ছা করে রাইটারও ব্যবহার করতে পারো, হ্যাঁ, তবে ওথর শব্দটা একটু আনকমন, এই জন্য এখানে এটা দিলে ভালো হয়, অথবা এখানে তুমি রাইটারও ব্যবহার করতে পারো, নো প্রবলেম। তো এখানে ইনফর্মস, ইনফর্মস মানে অবগত করা, হ্যাঁ অবগত করে, অ্যাবাউট, তাই না? তাহলে এখানে কি in the end, in the end we can mention that the author informs about, informs about এখানে কি সম্পর্কে অবগত করে, এখানে painful life experience of Amerigo, এটা সম্পর্কে অবগত করে। যদি এতটুকু না পারো তাহলে সেক্ষেত্রে জাস্ট এখানে তুমি জাস্ট কি বসায় দিলা, আমেরিগো কথাটা বসায় দিলে হবে, থ্রো the passage, প্যাসেজের মধ্য দিয়ে, ঠিক আছে। তো এইভাবে সামারি লিখতে হয়। প্যাসেজ যদি কোনো বিখ্যাত ব্যক্তি কেন্দ্রিক না হয়ে থাকে, তুমি ফার্স্টলি কি করবা, দি প্যাসেজ is about, যে যার সম্পর্কে আসে তার নামটা বসায় দিবা, বসায় দেওয়ার পরে প্যাসেজের প্রথম লাইনটা লিখবা, এরপর এরপর গুরুত্বপূর্ণ দুই তিন লাইন লিখবা, তাহলে তোমার প্যাসেজের সামারি হয়ে যাবে। তুমি অর্থ বুঝো বা না বুঝো সেটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আগামীতে তোমাদের সাথে কথা বলবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।